পর্দায় দুর্জয় রানী রসায়ন নিয়ে চর্চার শেষ নেই। বাংলা টেলিভিশনের হটেস্ট কাপল তারা। স্ক্রিনে তাদের মাখামাখি দেখে অনেকেই ভেবে বসেছিলেন যে তারা বাস্তবেও প্রেম করছেন। তবে সেই জল্পনা আগেই উড়িয়ে দিয়েছেন তারা। কিছুদিন আগে অভিনেতা অর্কপ্রভর সঙ্গে আরও এক সুন্দরী রসায়নকে ঘিরে চর্চার তুঙ্গে। ভ্যালেন্টাইন ডের দিন শ্রীতমার সঙ্গে মিষ্টি ছবি পোস্ট করেছিলেন অভিনেতা। তারপর থেকেই প্রশ্ন, তবে কি তারা প্রেম করছেন? সম্প্রতি এক কমন ফ্রেন্ডের জন্মদিনে তাদের একসঙ্গে আবার দেখা যায়। সেই পোস্টের কমেন্ট বক্সে মন্তব্যের ছায়ালাপ। ফ্যানেদের ধারণা, শ্রীতমাকে মন দিয়ে বসেছেন পর্দার দুর্জয়। সত্যিটা জানতে চাওয়া হলে অভিনেতা শান্তভাবে জবাব দিলেন যে তিনি এইটুকুই বলবেন, তিনি এখনও সিঙ্গেল রয়েছেন এবং তার কোনো গার্লফ্রেন্ড নেই। ভবিষ্যতে যদি তার জীবনে কোনো প্রেম আসে তবে তিনি সেটা ব্যক্তিগতই রাখতে চাইবেন। শ্রীতমাকে নিয়ে অনেক রকমের কথা তার কানে এসেছে, কিন্তু তিনি ব্যক্তিগত জীবনে কোনো রকমের চর্চা করতে চান না। শ্রীতমা তার খুব ভালো বন্ধু, এর বেশি কিছু ভাঙলেন না অভিনেতা। টলিউড ইন্ডাস্ট্রিতে পরিচিত মুখ হচ্ছে শ্রীতমা। দোয়াশা, জেন্টালম্যান সহ বেশ কিছু ওটিটি প্রজেক্টে কাজ করেছেন তিনি। যেসব ফ্যানেদের অর্কপ্রভ লাভ লাইফ নিয়ে মাথা ব্যথা রয়েছে তাদেরকে পাল্টা প্রশ্ন করে অভিনেতা বলেন যে এটা নিয়ে কারোর ওপিনিয়ন তার কাছে কোনো ম্যাটারই করে না। বিয়ে নিয়ে তিনি এখন কোনোভাবেই কোনো কিছু ভাবছেন না। অভিনেতা আরও বলেন যে বিয়ে করবেন কিনা তা তিনি জানেন না, কিন্তু যদি করেও থাকেন তবে সেটা তিনি ব্যক্তিগত রাখারই চেষ্টা করবেন। তার এখন একমাত্র ফোকাস হলো অভিনয় করা। তিনি সিনেমাও করতে চান। তার মতে তার পাবলিক লাইফটা শুধু শিল্পী হিসেবেই থাকুক, এটাই তিনি চান।